যে জিয়া ও রহমান সাহেবের বিপদ আসতেছে খালেদা জিয়া বিএনপির বিপদে কারণ আওয়ামী চলে গেছে এখন রাজাকার আল বদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবুত তাহারির রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা লস করে তো এবার নেতৃত্বে পাঁচই আগস্ট করছে বলে লস করে তো এবার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপিকে আয়কে আর তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে আলবদরের আসল রূপটা বের রাজাকারের আসল রূপটা বের হলো মায়ের পেটে জন্মগ্রহণ করে মাকেই খেতে চায় যে সেই নিমখ আর সেই জারজরা তারা যখন তাদের আসল রূপটা বাইরে করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো কি শুরু করছে আপনারা জানেন প্রথমে মে বের হইলো ওই সরমুনাই লোকজন একদম নেতাদেরকে নিয়ে সয়ে সয়ে বাইরে হইলো কি হাসিনা গেছে যে পথে তারেক যাবে সে এই স্লোগান শুরু লাছে এই স্লোগানটা তো মোটামুটি রাজ ধরে যে কত কত কুৎসিত স্লোগান হলো এটা আমার মুক্তি আসবে না এরা বেজন্মা মা বিদেশে কিছু বেজন মা আছে কুকথা বলে বেজন মা এদেরকে আমি বেজন বলবো এদের থাকে পাকিস্তানে ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে থাকি ইউটিউব চালার এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি আমি কথাটাও বলতে পারবো আমার শুনে মনে হইছে মানে এর চেয়ে ঘৃণীত কোন কাজ এদেশে দোষটা কিছুটাকে মাটির মধ্যে আরো কত ধরনের স্লোগান ম্যাডামের নামে যে ম্যাডাম এই কিছুদিন আগে এগারোই জুনের আগেই বলছে এই ইনু সাহেবের সঙ্গে শত্রুতা করা যাবে না মিলেমিশে থাকতে হবে ম্যাডামের এখন অসুস্থ অবস্থা উনি চায় ওনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক সেই ম্যাডামের নামে কুকসি স্লোগান এগুলা শুনে শুনে আমার কাল ঝালাপালা হয়ে গেছে আমি কিন্তু ছয় মাস যাবত বলতাছি সব কিন্তু কার আপত্তি এরা কিন্তু সুবল দেবে কারণ এরা আওমিলিককে তারাইছে আমি আরেকটা কথা বলি আমি সারা বাংলাদেশের মানুষকে জানায়া আমার দলের মানুষকে চ্যালেঞ্জ করছি আমি যদি রে না শুনেন আমার প্রতি আপনারা অভিচার করবেন আমি ছয় থেকে সাত মাস আগে বলছি যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউ রহমান কেউ ছাড়বে না কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না স্বাধীনতা মুক্তিযুদ্ধটাই তাদের কাছে শত্রু কাজে জিয়াউর রহমান যেহেতু বলছিল মেজর জিয়া আমি আজকে বিএনপি কেও বলতে চাই মেজর জিয়া না থাকলে রাষ্ট্রপতি জিয়া কেমনে হইছে দি রিয়েল থিং ইজ হি ওয়াজ মেজর জিয়া আই

তার সমস্ত পরিবার বাংলাদেশের ভিতরে বাপকা বেটার মতো স্বাধীনতার ঘোষণা কারণ আওয়ামী লীগ চলে গেছে এখন রাজাকার আলমদরদের বিরুদ্ধে যারা এই দেশে রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় করে লস্করে এবার নেতৃত্বে পাঁচই আগস্ট করছে বলে তো এবার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপি কে রায়কা তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে কাজে বিএনপি কে তারপরে শেষ করে দিতে হবে সেই কারণে পরশু এবং গতকাল যে স্লোগানগুলা বিএনপি বিরুদ্ধে জানাব তারেক রহমান দেশ নেত্রী খালেদা জিয়া এবং শহীদ বিরুদ্ধে হয়েছে এইগুলো হলো তার খুব প্ল্যান প্রোগ্রাম করে এটা হলো নীল নকশা বিএনপি কে ধ্বংস করে দেবে বিএনপি চাঁদাবাজ বিএনপি কুনি বিএনপি এই বিএনপি মানে বিএনপির মতো খারাপ অথচ ষোলোটা বছর যাবত বিএনপি নিজেদের সবকিছু উৎসর্গ করে জীবনকে বাজি রেখে অনেকে বলে মানুষ রাজনীতি জোয়া খেলে টাকা দিয়া রাজনীতি খেলে মানুষ জীবন দিয়া জোয়া হারলে টাকা চলে যায় কিন্তু রাজনীতি হারলে জীবন চলে যায় সেই জীবন যৌবন সব হারাইছে বিএনপি এবং অন্যান্য কিছু দল বছর আন্দোলন করছে এখন কে এমন ভাবে স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার খুব খারাপ লাগে খুব খারাপ লাগে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারের বাচ্চারা দখল করে বসে এদের নাম হইল শিবির এরাই কালকে প্রথম স্লোগান দিয়ে পরশু প্রথম স্লোগান দিয়ে এরাই আজকে বলে যে আমরা বিএনপি অফিস গিয়ে নয়াপল্টনে দখল বেড়ে ফেল আমি আপনাদের কাছে খুব ক্লিয়ারলি বলতে চাই এখন যে আজকের যে স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটা জামাত সহ সমস্ত সাম্প্রদায়িক শক্তি এবং ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি এবং এই যে ছোট ছোট এনসিপি আমি খুব ক্লিয়ারলি বলি এরা যারা আছে এবি পার্টি তারা এই দেশে সেই স্লোগানটাই প্রতিষ্ঠিত করতে চায় তুমি কে আমি কে রাজাকার রাজা দেরিতে হলো আজকে আমি দেখলাম সারা বাংলাদেশে বিএনপির নেতৃত্বে স্লোগান হয়েছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাচার রাজাকারের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও এই স্লোগান গুলো এবং জামাতের বিরুদ্ধে এবং রাজাকারের বিরুদ্ধে ভীষণ বা আমি সবচেয়ে ব্যাপারে এখন আমি কি বলবো আমি এখন নিজেকে অনেক অনেক বেশি বেশি বিশ্বাসী মনে করি এই কারণে যে আর যাই হোক এই দেশটা রাজাকারের হাতে যাবে না কারণ বিএনপি নিজেকে এখন বুঝতে পারছে এবং চিনতে পারছে যে জামাত রাজাকাররা কোন শ্রেণীর সাপ এবং শত্রু এবং দেশটা খুব ক্লিয়ার হয়ে এবং আমি মনে করি এই দেশটাকে মুক্তিযুদ্ধের পক্ষে রাখতে হবে পাঁচই আগস্ট যা হয়ে গেছে সেইটাকে যদি যদি এই দেশে ফিরিয়ে আনতে হয় নতুন দিন তাহলে নিশ্চিত ভাবে তারেক রহমানের সঙ্গে ইউনু সাহেব যে কথা দিয়েছিলেন যে কথা থেকে সরার জন্য ইউনু সাহেব এইসব কর্তাছে বলে আমি মনে করি কারণ ইউনু সাহেব গত দুই তিন দিনে একটা কথা বলে উনি কোনির্ব দেশে এত কিছু হয়ে যাচ্ছে উনি কি নিরব কোনো কথা বলেন ইনি সাহেব উচিত হলো দ্রুত নিবাচন দেওয়া ডিসেম্বরের মধ্যে not ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিয়া উনি উনি সরে যাওয়া উচিত এবং রাষ্ট্রনীতি বিদ্যার কথাতে কোন তোাশু রাজনীতি বিদ্যার হাতে যদি দেশের দায়িত্ব না আসে এই দেশ ঠিক হবে না ইনি সাহেব চক্রান্ত করিয়া সেন্ট মার্টিন দিয়া দিবে চট্টগ্রাম বন্দর দিয়া দিবে করিডোর দিয়া দিবে আর অনেক কিছু দিয়া দিবে কিন্তু অনেকগুলো বিষয় আপনার কাছে আমার জানার আছে ধরেন বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা ঐতিহাসিক নানান কারণে ঐতিহাসিক আপনিও জানেন আমি জানি সবাই জানে মানে তারা ওই যে তারে নিজে বলেছিলেন জামাত হচ্ছে কি তাদের জমজ ভাই তাই না সব এখন কি জামাতের সঙ্গে এই প্রথম আমরা দেখলাম যে জামাতের জামাতের বিরুদ্ধে বিএনপি সবাই স্লোগান তুলছে তো এটার এটার এটা কি দীর্ঘস্থায়ী হবে কিন্তু বিভিন্ন সময় আবার তারা কি আসল শত্রুকে চিনতে পারবে নাকি অনেকে আবার এখানে বিভিন্ন জন মন্তব্য করছে যে জামাত এবং বিএনপি সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর মতো ঝগড়াঝাটি লাগে ভোটের রাজনীতিতে তো আবার তারা জোটবদ্ধ হয়ে যায় আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি বিএনপি আমার ধারণা আমি বিএনপির ভিতরে থেকে যতটুকু ফিল করি যদি আমি বিএনপির সাংগঠনিক শক্তির ভিতরে অতটা না কিন্তু বিএনপির নেতা কর্মীদের এবং যুব শক্তি এবং ছাত্র শক্তিকে আমি যতটুকু চিনেছি এবং তাদের যে তাদের যে বক্তব্য আমি পাই প্রো ইউটিউব প্রো তো মেসেজ আপনি চিন্তাই করতে পারবেন না কালকে পরশু তার আগের দিন এবং প্রতিদিন প্রায় বিএনপির যুবক ছাত্রদের সঙ্গে আমার দেখা হয় কেউ না কারোর সঙ্গে দেখা এবং প্রত্যেকে আমাকে ধরে বলে আপনি যা করতেছেন নিজেই ঠিক আছে আমি তো বললাম যে জামাত যদিও বিএনপির ভিতরের মধ্যে অনেক বেশি পলিউটেড করছে অনেক বেশি গত ওই দুই হাজার পর থেকে অনেক বেশি জামাত আওয়ামী লীগের ভিতরে ঢুকে নাই ঢুকছে কিনা বলে এই যে আজকে সার্দি সালো এই যে সাপের বাচ্চাগুলো এরা কি এরা দুইটা বক্তৃতা আজকে আমি শুনতেছিলাম বঙ্গবন্ধু সম্পর্কে সার্জিস আগে কি বক্তৃতা করছে আর এখন কি করছে আপনার তো শুনেন নিশ্চয় এবং এরা হলো রিয়েলি জাম এরা হলো জামাতের ডালপালা এদের কি এনসিপি বলে তো লাভ নাই এদের সৃষ্টি তো হচ্ছে ওখান থেকে জামাত থেকে এদের সৃষ্টি হাসনাথ বলে নৌ বলে এরা তো ছাত্র লীগের ভিতরে ঢুকে বসেছিল বিএনপির ভিতরে নাই ডেকে বলবে আমি তো উদাহরণ দেখাইলাম জালকাটি একটাকে যে কি ডক্টর ফক্ত রাজাকারের আল বদরের বাচ্চাগুলা এগুলা তো বিএনপি করছে কইছে আমি নেতা বিএনপি কে কিছু বিভ্রান্ত করতে পারছে এবং হয়তো বা আগামী দিনে করবে কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলতে চাই আপনার প্রশ্নের টোটাল উত্তর না দিয়ে বলতে চাই আজকে আওয়ামী লীগ দেশে নাই রাজনৈতিকভাবে নাই আমি কথাটা বললাম আদর্শগত ভাবে ওই যে আমি বলি যে বাঙালি রাজনীতি বাঙালি যতদিন থাকবে আওয়ামী লীগের আদর্শিক রাজনীতি এটা পরের ব্যাপার ওই যে আমি আরো বলি আপনিও আমার প্রতি আপনারা হয়তো বা রাগ করেন যে আওয়ামী লীগের আল একতে দশ বছর লাগবে সাংগঠনিক ভাবে আমি বলছি ইভেন ইলেকশনে আইলেও আওয়ামী লীগের যে বড় বড় নেতারা এরা কিন্তু মানুষের কাছে গিয়ে বলতে পারবে না যে আমার ভোট দেয় তারা যা করছে মানুষ পছন্দ করে না মানুষ তাদেরকে দেখতে পারবে না আমি এই কথাটা বলছি আলবদর রাজাকার মুল্লা মৌলবীরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি এইসব এনসিপি টেনসিপি মিলে টিলে এরা স্বাধীনতা একাত্তরের বিরুদ্ধে স্ট্যান্ড নিচ্ছে একাত্তর নাই এখন একাত্তর কে বলবে বিএনপি যদি না বলে যে না আমার একাত্তর আমি আমার দলে কালকে দেখলাম এই কথাটা আসতেছে না বিএনপি যদি না বলে যে না একাত্তরে আমাদের নেতা এবং আমাদের দলের অনেকেই এখনো জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আছে বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছে গত দশ বছর যাবত আমি মুক্তিযোদ্ধা দলের প্রত্যেকটা মিটিং এ যাই অনেক মুক্তিযোদ্ধা বাংলাদেশ তারা কিন্তু এইসবের সাথে নাই তারা কিন্তু একাত্তরের সাথে বিএনপি যদি একাত্তর জায়গাটাতেই যদি না এইখানে যেমন পৃথিবীতে কোনো থাকে না এই করার জন্য ফজলুর রহমান এইসব কই না আমি বিভ্রান্ত করি না আমি যেহেতু ভবিষ্যৎ দেখি কথাগুলা বলে দেই আমি যেগুলা কথাগুলো ছয় মাস আগে বলছিলাম এখন সব নিয়ে বাংলাদেশে এই কথাগুলাই বল সব সব দল একই কথা আমি ফজল যারা আমাকে বলতো ফজলুর রহমান আগে আগে বিভ্রান্তিকর কথা বলে এটাই সত্য যে আমি যা বলতাম ছয় মাস পরে সবাই এখন তা বলতেছে এবং আগামীতে আমি বলছি বিএনপি যদি না বলে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের পক্ষেই আমরা অনেকগুলো কাজ কিন্তু বিএনপি করছে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপি না থাকলে কিন্তু ওই যে আলী রিয়াজ বলছিল বা উত্তরের সঙ্গে